রংপুর নগরীর দর্শনা বাসিরুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ মাঠে সোমবার বিকেলে জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক শিক্ষার শীর্ষক আলোচনা সভা ও গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে তাজহাট এলাকাবাসী। আলোচনা সভার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম অগ্রপথিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুনকে গণসংবর্ধনা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আবু সাইদের বাবাকে সম্বর্ধিত করা হয়। এ সময় বক্তারা সমাজের সর্বক্ষেত্রে বৈষম্য দূর করার আহ্বান জানান।
যে পৃথিবী দেখেছে যে বাংলাদেশ কিভাবে জীবন দিয়ে তার অধিকার আদায় করতে হয়।
এই বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হলো বৈষম্য দূর করতে হবে। বৈষম্য দূর হলে সমাজ থেকে আমরা সকল অন্যায়কে দূরীভূত করতে পারবো।
আগামী দিনে সবার আগে বাংলাদেশ, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা শপথ নিব।
আগামীর বাংলাদেশে রাজনীতিকে আয়ের উৎস না বানানোর আহ্বান জানান সম্বর্ধিত অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন।
রাজনীতি যেন ইনকাম সোর্স না হয়, সবাইকে কিন্তু সেটা নিশ্চিত করতে হবে আমাদেরকে। এই সমাজ থেকে, বাংলাদেশ থেকে অর্থনৈতিক মুক্তি আনবো এবং নতুন বাংলাদেশ গড়বো, যে বাংলাদেশ হবে সাম্যের, গণতন্ত্রের, স্বাধীনতার এবং আত্মমর্যাদার।
চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের পাশে রাষ্ট্রকে সবসময় পাশে থাকার তাগিদ দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে ফেরার একটি মুক্তির যে দুয়ার এই আন্দোলন খুলে দিয়েছে। 24-এর যারা শহীদ হয়েছে, আমি বর্তমান সরকার, পরবর্তী সরকারের কাছে বলে যাব, তাদের পরিবার, তাদের স্বজনদের রাষ্ট্রভাবে যেন তারা দেখে।
আলোচনা ও সম্বর্ধনা অনুষ্ঠানে রংপুরের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ শিক্ষক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।